আলোচনা হলো।
নতুন বিষয় নিয়ে, মানে নতুন বিষয় বলবো না আমরা, কারণ যে বিষয় চলছে সেই বিষয় নিয়ে আলোচনা হচ্ছে।
ওটা হাতটা দিতে দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
সামনে লোকসভার নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমাদের দায় দায়িত্ব, কর্তব্য এবং এই সংগঠনকে আরও কি করে মজবুত করে আগামী দিনে আরও আমাদের ব্যবধান বাড়ানো যায়, সেই বিষয়টাই আলোচনা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মাননীয় সভানেত্রী তিনি আমাদের যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী কোর কমিটি বসছে।
তোর আঙুল চালাচ্ছে যে।
এটা কোর কমিটির দ্বিতীয় বৈঠক। প্রথম বৈঠকটি আমাদের কলকাতায় সেই দিনই, অর্থাৎ 23 তারিখ যেদিন কোর কমিটি গঠন হয় সেই দিনই চন্দ্রনাথ সিনহার বাসভবনে সেই সভাটা হয়েছে। এবং আজকে এবং পাঁচজন আমাদের যারা কোর কমিটির সদস্য আছে, আমি আছি, চন্দ্রনাথ,
পাঁচজন মেম্বার। না, নলপেটি
আমার, হ্যাঁ সেটা ওদের মানে আমরা কোর কমিটির সদস্যরা যেটা হয়েছে যে আমাদের বলেছেন যে নলেজ টুয়ে কমিটিটা গঠন করে দেওয়ার জন্য, 5 ম্যান কমিটি গঠন করে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছিল।
আগের দিন দিয়েছিল।
এবং সেই নির্দেশ অনুযায়ী আমরা ওই চন্দ্রনাথ সিনহার বাসভবনে বসেই ঠিক করেছিলাম কোর কমিটি যে তাতে রেজাউল, রানা, আপনার স্বপন, বরুণ এবং নাদু, এরা মেম্বার হয়েছে 5 জন, এবং রেজাউল সেখানে কনভেনার হিসেবে কাজ করবে। এবং আজকের যে সিদ্ধান্ত সেখানে হচ্ছে ব্লক সভাপতি যারা, তারা বিধায়ককে নিয়ে সেই এলাকায় যে সমস্যা, সেই সমস্যার সমাধান করবেন, যদি কোথাও সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান করবেন। এবং তাদের সমস্ত অঞ্চলগুলো ব্লক সভাপতিদের নির্দেশ দেওয়া হয়েছে বা দায়িত্বপ্রাপ্তদের নির্দেশ দেওয়া হয়েছে, সমস্ত অঞ্চল, ওয়ার্ড, সমস্ত জায়গায় আগামী 13 তারিখের মধ্যে, কেবল ময়ূরেশ্বরে আগামী 20 তারিখের মধ্যে সমস্ত সভাগুলো করতে হবে, অঞ্চলভিত্তিক সভাগুলো করতে হবে।
অঞ্চলভিত্তিক।
তারপরে 17 তারিখের পরে আমাদের দায়িত্বপ্রাপ্ত এলাকার যারা ব্যক্তি রয়েছে, যেমন আমি, চন্দ্রনাথ সিনহা, আপনার অভিজিৎ সিনহা, বিকাশ রায়চৌধুরী, সুদীপ্ত ঘোষ এবং কাজল শেখ, তারা এই যে দায়িত্ব যে যে এলাকায় রয়েছে সেই এলাকাগুলোর সভা সমিতিগুলো শুরু করবে। এবং এখন থেকেই শুরু হয়েছে, কিছু কিছু জায়গায় ব্লকের সভাপতিরা ঘুরতে শুরু করেছেন।
আগামী দিন ঠিক 13 তারিখ ডেটটা দেওয়া হয়েছে এবং ময়ূরেশ্বরের ক্ষেত্রে 20 তারিখ, সেই ডেটের মধ্যে সব সভাগুলো হয়ে যাওয়ার পর 17 তারিখ থেকে মানে সেই সভা, এর মধ্যে আমরা বিধানসভা চলবে 5 থেকে 17, তার মধ্যে আমরা কোর কমিটি ওখানে দুবার ওখানে বসবো কলকাতায় সেখানে বসবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আমরা বসবো।
মাধ্যমিকের বিধি মেনে
মাধ্যমিক বিধি মেনে সভাগুলো হবে।
আমাদের সভাগুলো হবে।
সভাগুলোতে কোথাও মাইক ব্যবহার করা হবে না, একটা ইনডোরে সেই সভাগুলো হবে, কোনো হলে হতে পারে
ইনডোর সভা,
ওটা কি স্যার ব্লক ভিত্তিক সভা, বিধানসভা ভিত্তিক?
না,
অঞ্চল।
অঞ্চল।
অঞ্চল ভিত্তিক সভা শুরু হয়েছে।
এটা অলরেডি শুরু হয়ে গেছে।
আর বিভিন্ন জোন যারা জয়েন করবার জন্য আবেদন জানিয়েছেন তাদের সেই আবেদনগুলো গ্রহণ করে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং অ্যাকশনটা এখান থেকে নেওয়া হবে।
স্যার 42টা লোকসভা আসন বীরভূমের কতগুলি আসন টার্গেট করছেন?
আমরা দুটো আসন, আমাদের দুটো আসন, এই দুটো সভা এবং ব্যবধান বাড়াবার লক্ষ্যেই আমরা বসেছি।
এই সরি, দুটো আসন।
আগামী 2 তারিখে রাহুল গান্ধী আসছে।